কতদিন বাড়িতে ছিলাম না, প্রায় 10-15 দিন। তারপর বাড়ি এসে দেখি পুঁই শাকগুলো এত সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে। আপনারা চলুন দেখবেন, এত সুন্দর হয়েছে, পুরো একদম নকনকে ডগা হয়েছে পুঁই শাকের। আর তো বৃষ্টি হয়নি, ওই জন্য আরো সুন্দর হয়েছে পুঁই শাকগুলো। কালকে থেকে মনটা উসখুস করছে কখন একটু কাটবো পুঁই শাকগুলোকে।
আমি কিছু বলবো না।
আর পুঁই শাকগুলো দেখে আমারও খেতে ইচ্ছা করছে। আমি তো অনেকদিন বাইরে ছিলাম, ওইখানকার খাবার খাচ্ছিলাম, তো বাড়িতে এসে শাক সবজি দেখে খেতে ইচ্ছা করছে।
দাদা ভাই, দিদি ভাই, আমার বৌমা কতদিন বাড়ি নাই, আমার নাতি বউ বাড়ি ছিল না, ভিডিও করতে পারি নেই। তা আজকে একটা ভিডিও করবো পুঁই শাক দিয়ে আর ডাল দিয়ে, তোমরা দেখতে থাকো অনেকদিন পরে। হ্যাঁ, এই দেখ তো জেঠু আবার বেগুন গাছ লাগাইছে,
আর এই যে এখানে বেগুনের চারা লাগানো হয়েছে। অনেকদিন বৃষ্টি হয়নি আমরা বাড়ি থেকে যাওয়ার পর, ওই জন্য জিনিস আরো সবজি যা ছিল বাড়িতে লাগিয়ে দিয়েছে, ভালো হবে বলে।
কত বড় একটা শসা হয়েছে। আবার
ছিঁড়ে দাও, খাবো তুমি আর আমি, চলো।
চলো খাবানি
দেখুন আমাদের সবজিগুলো, আপনারা তো অনেকদিন আগে দেখেছেন।
নে। এই দেখ,
এই দেখুন পুরো একদম বাজারের যেরকম শশা সাইজ হয় ওরকম শশা হয়েছে। অনেকদিন পর আমাদের সবজিগুলো এত সুন্দর হচ্ছে, বৃষ্টির জন্য তো কতদিন কিছুই হয়নি।
এই দেখ, আবার এই গাছটা মরে গেছে।
শশা গাছ না এটা?
কেবল জালি আসতেছে।
ডগগুলো দেখুন কিরকম মোটা মোটা, আর পাতাগুলো দেখুন কত বড় বড়। ঠাকুমা এই পুঁই শাকের পাতা দিয়ে বড়া করবা তো?
হ্যাঁ, একদিন এই পুঁই শাকের পাতা দিয়ে বড়া করতে হবে।
হেব্বি লাগবে খেতে।
বাবাতের কাছতে ছোট করে কাটো,
এটা দিয়ে নিরামিষ তরকারি বা ঘ্যাট খেতেও হেব্বি লাগবে,
বেশি বড় কাটি না।
কি সুন্দর লাগছে। আমি তো কালকে বাড়ি এসেছি আর পুঁই শাকগুলো আমি ঘরের থেকে দেখতে পেয়েছি চকচক করছে, দেখে দিয়ে ভাবলাম যে যাই দেখে আসি কি হয়েছে এটা। দিয়ে কাছে এসে দেখি এত সুন্দর পুঁই শাক হয়েছে। দিয়ে ঠাকুমাকে বলছি, ঠাকুমা পুঁই শাকগুলো রান্না করতেই হবে, এত সুন্দর পুঁই শাক হয়েছে।
ওই তো দিবানি রান্ধে খাইয়ে নে।
কেটে নি, ছোট ছোট করে ডগগুলো কাটবো শুধু। তাও কত কচি বাবারে, এত কচি, এত মোটা হয়েছে তাও।
ওই তাই কষি কষি ডগ কাটো। এই যে আমি বানতেছি,
তুমি পালাও এখান দিয়ে, তাড়াতাড়ি চলে যাও।
তাই তুই কাটিয়ে নিয়ে আমি যাইছিল, রোদ্দুরি একই হাজ যাচ্ছে না।
হ্যাঁ, গরমে আমারই মাথা গরম হয়ে যাচ্ছে।
হয় নে, এই যে থুয়ে গেলাম ঝুড়ি টুড়ি, আমি চলে গেলাম।
এটা বাবা, এটা তো আরো মোটা। ছোট ছোট করে ভাঙছি, সবগুলো থেকে নেবো ছোট ছোট করে ভেঙে ভেঙে, তাহলে অনেক হয়ে যাবে। আর অনেকদিন পর আজকে পুঁই শাক খাবো। ওই যে একটা ডগ কোথায় চলে গেছে লতিয়ে লতিয়ে। এত মোটা হয়ে গেছে তাও কত কচি, হাত দিয়ে দেখুন ভেঙে যাচ্ছে পটাশ পটাশ করে। আর আমার সব থেকে ভালো লাগে পুঁই শাক খেতে। পালং শাক তো আমার একটুও ভালো লাগে না, পালং শাক খেলে আমার গায়ে জ্বর আসে, কিন্তু পুঁই শাক খেতে হেভি লাগে। ওইদিকে যাই, ওইদিকে দেখুন আরও আছে। এই দুটো আগে ছিঁড়ে নি, এখানে আছে যেগুলো।
বাবা কতগুলো পড়বে নিচে পাতার বাবা। আর পুঁই শাকের পাতাগুলো আপনারা একটু দেখুন, পুরো একদম নিখুঁত, ফুটো ফাটা বালি টালি কিচ্ছু নাই। এত বড় বড় পাতা, তাও কত সুন্দর, একদম পুরো প্লেন। এই দেখুন, এবার ওইদিকে দেখুন কত সুন্দর হয়েছে এদিকে এগুলো। এগুলো তো আরো বড় বড় পাতাগুলো। এই, করিস না, না নেবো দুটো, তাহলে এই কটা নিয়ে নি, এখানে যে কটা আছে। আর আমাদের বাড়িতে যে ঠাকুমা আজকে এটা রানবে ডাল দিয়ে পুঁই শাক, ওটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। পুরো ঝুড়ি ভরে গেল। কি নিয়ে এইগুলো দেখুন কত সুন্দর হয়েছে।
বললামই।
এই দেখুন, ওই দুটো ডগ ছিঁড়বো, যেরকম হয়েছে এত সুন্দর, ছিঁড়তে বেশ মজাই লাগছে। ফটফট করে ভেঙে যাচ্ছে। আর নেবো না, ওইগুলো থাক, ওগুলো একটু ছোটো ছোটো আছে, ওগুলো থাক। আমি তো অনেকদিন বাড়িতে নেই, এই ফুল গাছ এইসব অনেকদিন দেখিনি, কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর আপনারাও অনেকদিন দেখেননি, দেখুন কত সুন্দর ফুল হয়েছে। এই যে এই গাছগুলো মা লাগিয়ে দিয়ে গেছিল, আমরা যখন গেছিলাম তখন কিছুই ছিল না, ছোট ছোট ছিল গাছগুলো, আর ফুলগুলোও তো হয়নি। এই দেখুন সাদা ফুল পুরো ভরে গেছে গাছটায় ফুল। আর আছে গাছ, এই দোপাটি গাছ, ওই যে লাল ফুল ফুটেছে।
হ্যাঁ, ওই যে পাশে রয়েছে।
আর এই ফুলটার কালার দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই যে এই গাছটাতে মা ভিডিওতে দেখে মা অবাক হয়ে যাবে যে এত সুন্দর ফুল ফুটেছে গাছটাতে।
এই আমি বলেছি তো জেঠুরে যে এই গাছের একটা বীজ যেন নষ্ট হয় না।
কতদিন আসিনি এদিকে। আর আমাদের ঘরটা দেখুন ঠিক হয়ে গেছে, কিরকম ছিল বৃষ্টিতে, কাদা ছিল, কাদা কাদা ছিল, শ্যাওলা ছিল, দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে একদম। যা গরম পড়েছে, ভাদ্র মাসের গরম, একটুও হাওয়া নেই। আর যবে থেকে গেছি বাড়ি থেকে বৃষ্টিটা তো বন্ধই হয়ে গেছে। বাবা সাদা ফুলগুলো কিরকম ফুটেছে। আহ,
আগে তো এক রকমের ডাল দিয়ে তোমাকে রান্না দেখাইছি, আজকে দেখো এই দুই রকমের ডাল, এই মুগের ডাল আর মুসুরির ডাল দিয়ে আর pui shak দিয়ে রান্না করব। তা আগে মুগ ডাল কটা বাজিয়ে নেবো।
ঘ্যাট খেতে হেভি লাগবে। এই কি যেন একটা পাতাতে ভরে গেল, এতগুলো পাতা হয়েছে।
একটু দেবে না।
অতগুলো গাছ সবগুলো থেকেই নিয়েছি, মাত্র দুটো বাকি ছিল। এইগুলোকে সে কিরকম মনে হচ্ছে সেই পাহাড়ে পাওয়া যায় না, সে ডগে সে কিরকম একটা ফুলের মতন কড়ির মতন ফুটে থাকে, কি যেন নাম বেশ ওটা, ওই রকম লাগছে ডাঁটাগুলোকে দেখতে।
হুম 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 হুম।
দেখুন এই দেখুন, এরকম সেই পাহাড়ে শাক পাওয়া যায় না, এরকম গুটিয়ে থাকে ওপরেরটা, পুরো ওরকম লাগে দেখতে।
ডাল ভাজা হয়ে গেছে, এখানে জল দিয়ে দেবো।
বড় বড় করে কাটি না ঠাকুমা, এরকম
হ্যাঁ ওই তো একেবারে ডালই নক নক করতেছে।
একটা ফুটো ফাটা কিচ্ছু নাই।
জলে জাল উঠে গেছে, এখানে মুসুরির ডাল দিয়ে দেবো। ডাল একটু ফুটে ফুট হয়েছে, এখানে লবণ হলুদ লঙ্কা দিয়ে দেবো। এই তো লবণ ছিল সে সময়।
কি নিচ্ছে, আখের রস নাকি? ও ঘুরতে গেলে ওর মার জন্য কিছু নিয়ে আসে। আখের রস খেয়েছে, দিয়ে মার জন্য নিয়ে এসছে।
সবই ঠিক পায়।
বাবাকে ভিডিও কল করেছিলাম, কথা বলবে না, আবার ফোন কেটে দিলে দাদা দাদা করে কাঁদছে।
হুম হুম হুম।
দাও।
বাবা, এত কমলা লেবু হয়েছে গাছে। এবার কি লেবু? এত সব লম্বা লেবু হয়, এটা আবার কমলা লেবুর মতন গোল হয়ে গেছে। শাকগুলো যা পরিষ্কার, বেশি ধুতেই হবে না। বালিও ছিল না আজকে শাকটাতে।
এই তো, এই দেখো ডাল ফুটে গেছে, মুগ ডাল মুসুরির ডাল দুটাই ফুটে গেছে। এখানে পুঁই শাক দিয়ে দেবো। প্রথমে পুঁই শাকের ডাঁটা কয়েকখান দেবো, ডাঁটা একটু গলতি দেরি লাগে তো, সেই জন্য আগে দেবো। পুঁই ডাঁটা দিয়ে একটু জাল দিলাম, এখানে শাক দিয়ে দেবো।
আজকে পেঁয়াজও লাগবে ঠাকুমার সোমবার দেওয়ার সময়।
রান্না তো হয়েই গেল, এখানে ডালে সোমবারা দিলে দিবি। ডাল সোমবারা দেওয়ার আগে ডালি পড়ি কটা বাজিয়ে নেবো। তেলের পর দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো কটা পাঁচফোড়ন। এইবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, এখানে ডাল দিয়ে দেবো। ডালের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো। সোমবারা দিয়ে একটু জাল দিলাম, এখানে ডালির বড়ি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামাই দেবো।
ভাব ভাব।
তো ত্রিহানের কপালে এটার জন্য আমাদের এখানে অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম 3 মাস, এখানে সবচেয়ে ভালো ডাক্তার, দিয়ে ঠিক হয় নাই। দিয়ে এখন হোমিওপ্যাথি দেখাচ্ছি, এগুলো বড় হচ্ছে, ছোট ছিল একদম, বড় হচ্ছে, দিয়ে আস্তে আস্তে ফাটছে একটা একটা করে। এটা একটু টাইম লাগবে, বড় হবে, ফেটে যাবে, তার ভিতরে একটা সাদা মতো থাকে, ওইটা বেরিয়ে যায়, তারপর ঠিক হয়ে যায়। হোমিওপ্যাথি ওষুধ খেয়ে 3-4টা ঠিক হয়েছে। এই হোমিওপ্যাথি ওষুধটা যদি আগে থেকে খাওয়াতাম এতদিন পুরো ঠিক হয়ে যেত।
দাঁড়া যাবো তো, বাবাকে ভাত দিয়ে
আর 2 মাস দেখবো, যদি কমে তো ভালো, নাহলে ব্যাঙ্গালোরে যাবো মায়ের চেক আপে, তখন আবার কে নিয়ে যেয়ে ওখানে দেখাবো। এই চাল নিয়ে গেলাম না ব্যাঙ্গালোরে, সে ভাত কেমন হয় জানো, আঠা আঠা টাইপের ভাত হয়, ভাতের এরকম কালারই আসে না।
গরম গরম
বলছিল যে এই সেদ্ধ এক সেদ্ধ আর ও
না আমাদের চালে
জলের জন্য মনে হয় না।
কে জানে জলের জন্য মনে হয়। দেখে সুন্দর লাগছে। আমরা তো সব খাবার খাই, শাক সবজি, আমরা তো সব খাবার খাই বাড়ির শাক সবজি ডাল ফাল। যখন এখানে থাকি এই সমস্ত খাবারের কোনো মর্ম বুঝি না, কোনো গুরুত্ব দিই না। যখন বাইরে যাই না তখন এই খাবারগুলো মিস করি। আমি ব্যাঙ্গালোরে 13 দিন ছিলাম, ওইখানে যে বুঝতে পারলাম মানুষ কেন আমাদের ভিডিওতে পছন্দ করে। অনেকে আছে কেউ বাড়ি ছেড়ে আছে, কেউ বাবা মাকে ছেড়ে থাকে, বাইরে কাজে যায়, বাইরে থাকে। তো সবাই কি নিজের বাড়ি, মা বাবা, নিজেদের খাবার দাবার মিস করে, ওই জন্য আমাদের ভিডিওগুলো দেখে তারা, তাদের ভালো লাগে। এত সুন্দর হয়েছে গো দিদা তরকারিটা, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
হয়েছে যেরম কইছিল সেরম হয়েছে।
আমি প্রথমবার এতদিন বাইরে যেয়ে থাকলাম, তো ত্রিহানকে বিশাল মিস করছিলাম, এই সমস্ত খাবার মিস করছিলাম। তো আমি এখানে যে বুঝতে পারলাম যে বাইরে যেয়ে থাকা, নিজের ছেলেকে ছেড়ে থাকা, মেয়েকে ছেড়ে থাকা কত কষ্ট। জেঠু কালকে ভিডিও কল করেছিল, দিয়ে জেঠু বলছে যে ত্রিহানকে যখন এসে দেখলে বাড়িতে কেমন লাগলো? বললাম ভালো লাগলো। হ্যাঁ, বলছে আমাদেরও এরকম হয়, আমরা যখন তোমাদেরকে দেখি আমাদের এরকম হয়। কিন্তু ডালটা এত ভালো হয়েছে, আমি অনেকদিন পরে বাড়ির খাবার খাচ্ছি বলে ভালো লাগছে কিনা জানি না, কিন্তু আমার কাছে দারুণ লাগছে। আপনারা যদি এরকম পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করে খান, ডালটা পুরো গলিয়ে দিলে হবে না, হালকা হালকা দানা দানা আছে, ওটা বেশি ভালো লাগছে। আমি তুলে নিলাম দিদা।
নাও
আর ডালের বড়িটা পড়ছে বেশ মুখে, হেভি লাগে।
আবার আনি লাগাইছে।